সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন বাজে হলো এই যে জোহরের আজান দিল, এখন পর্যন্ত কিন্তু রোদ আজকে তো ওঠেই নাই, কালকে তো উঠছিল, আজকে আর রোদই ওঠে নাই। তো গ্রামেতে মাছ নিলাম, গ্রামেই আসছিল মাছ নিলাম। আর মাছগুলো কাটা বাছা করব। আর আল্লাহর রহমতে আজকে মনে হয় ধানের কাজ শেষ হবে। এখন এই যে দুপুরে খাওয়া দাওয়া করে জিরার ধান যেগুলো পোলার চাল হয়, ওই জিরার ধানগুলো এখন মারবে, মারলে বোধহয় আজকে মনে হয় শেষ হবে। অনেক দিন যাবত এই ধান নিয়ে কিন্তু অনেক ঝামেলায় আছিলাম, আজকে মনে হয় ঝামেলাটা শেষ হবে। তা হইতে হইতে রাত হবে, খাওয়া দাওয়া করে তারপরে ধানের কাজ শুরু করবে। এখন এই যে মাছগুলো আইসে নিব, তারপরে রাত্রে রান্না করবো, এখন রান্না করবো না, সকালে রান্না করে ফেলাইছি। এখন কাটা বাছা করে ফ্রিজে রেখে দেবো, রাত্রে রান্না করবো। তা দেখতে থাকেন ভিডিওটা। আমরা কিন্তু ছাই দিয়েই মাছ বাছি। ছাই দিয়ে মাছ বাছা কি মানে মাছটা পিছলা থাকে তো, সেখানে ছাই দিয়ে বাছলে একটু ভালো হয়। আর ঢাকাতে তো ছাইটাই কিছুই পায় না, ছাইটাই লাগে না, এমনিতেই কি সুন্দর করে মাছ বাছে। তা বাইছে নিচ্ছি। এত মাছ টাছ বাইছে, কিছু নাড়া নিতে আসলাম, ভাত রান্না করবো রাত্রে, সেই জন্য কিছু নাড়া নিয়ে যাই। রোদই নাই আজকে। কোন দিকে এত বড় ডাঁটা লাগাইছে রে, কিছু নিয়ে যাই, আগে থাক, পাতা পড়বে। অনেক কয় জায়গায় কিন্তু নাড়া করছি, এবার দুই তিন জায়গায় নাড়া করছি। যেখানেই মনে করেন যে পাতা আছে এরকম, সেই জায়গায় এত বড় ডাঁটা লাগাইছে যে ডাঁটা উঠাতে আমার কষ্ট হইতেছে রে বাবা। ডাঁটার ওজনেই হলো যে দশ কেজি। তুমি এটা নাও, ওইটা নাও, আমি নিয়ে যাই।
এই তো রান্না বসাই দিছি, আর ওদিকে ধান মারার কাজ চলতেছে। আজকে আর আমার যাওয়া লাগে নাই, কারণ ওইগুলা মানে চুক্তিতে দিছি তো মানুষই এগুলা একবারে মায়ের বস্তা করে দিয়ে তারপর বাসায় যাবে, সেখানে আজকে আর আমার যাওয়া লাগে নাই। ভাবলাম যে তো সন্ধ্যার আগেই ভাতটা বসাই দিই, তাহলে তাড়াতাড়ি হবে। নাড়াগুলো আনলাম, আনে একটু বাড়ির কাজ করে তারপরে রান্না বসাই দিলাম। আজকে রান্না করব বেগুন, আলু আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। রান্নাটা বসাই ওখানে দিছি। এই তো রান্না বান্না শেষ, সন্ধ্যা হয়ে গেছে, ওদিকে ধান মারার কাজও শেষ হয়েছে, আমার রান্নাও শেষ। এই যে রান্না শেষ।
সকাল সকাল চলো না বেড়ে বেড়ে।